Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
Hey guys, আসসালামু আলাইকুম, টেকমে সালাম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো ভাই আমিও কিন্তু ভালো আছি। কদিন আগে কিন্তু অসুস্থ ছিলাম, ঠান্ডা লাগছিল। সো আমাদের গেমে কিন্তু আসছে একটা নতুন অ্যানিমেশন, ঠিক আছে, অ্যারাইভাল অ্যানিমেশন, ঠিক আছে, নারুটো স্পেশাল। ভাই দেখতে কিন্তু মারাত্মক লাগে এটা। এই যে দেখো ভাই, এখন চেয়ারে বসে বলবে ভাই, রাজার মতন একটা। সো এখানে একটা গ্লুওয়ালও দিছে, গ্লুওয়ালটা কিন্তু জোস আছে, ঠিক আছে ভাই, ভালোই তো। পানি পড়তেছে মাঝখান দিয়ে, দুইটা স্ট্যাচু দুই দিকে দাঁড়ায় আছে আর কি, আঙ্গুল দিয়া। সো মোটামুটি আর কি ভালোই আকার, ঠিক আছে, ভালো লাগছে আমার কাছে। এখন তো গাইস আমি কিন্তু চেষ্টা করবো দুইটাই বের করার জন্য, ঠিক আছে। দেখো ভাই একসাথে কিন্তু দুইটা কাজ করে, একটা এখানে আয়সা ইয়া করছে আর দেন এখানে বসে পড়ছে। থ্রোন ইমোট আসছিল না আমাদের ইয়াতে গেমে, একটা রাজার মতন বসে থাকে এরকম একটা জিনিস, ঠিক আছে। সো চলো ভাই দেখি আমরা এটা কত করে ডায়মন্ড লাগে। ফার্স্টে ফ্রি স্পিন দিয়ে দেখবো। ভাই গেটি না দিয়ে দে ভাই, দিল না ভাই, দুইটা টোকেন দিল। তো যাই হোক ভাই, চলো ভাই আমরা আর একটা স্পিন করি, দেখি এবার কি দেয়। 19 ডায়মন্ড স্পিন, let's go ভাই। আগে ভাই কি আগে এটাতে একটা স্পিন মেরে আসি, দেখি ভাই লাখটা কি দিয়ে দিলে তো ভাই, দিল না দেখছো। যাই হোক সমস্যা নাই, চলো আমরা এখানে স্পিন দিই। তো ভাই চলো আমরা এখানে ফটাফট করে স্পিন দিয়ে দিই 19 ডায়মন্ডের, ঠিক আছে। দেখি কি পাই ভাই, একটা টোকেন ভাই, এগুলা দরকার আছে ওই ভাই। তো আমরা আরেকটা ডায়মন্ড স্পিন দিয়ে দিলাম, এখন আমরা 69, তারপরে আমরা 99 ডায়মন্ডের স্পিন দিব। ফটাফট করে স্পিন দিব ভাই, জানি ভাই লাস্টের ডায়মন্ডে মানে একদম লাস্টে আমাদের ধরে দিব। তো আমার কাছে ভাই ডায়মন্ড তো আর নাই ভাই, এবার টপ আপ করতে হবে। চলো ভাই আমরা টপ আপ করে আবার ব্যাক আসি গেমে। তো হে গাইস, আগের পার্টটা যেটা তোমরা দেখছো ওটা কিন্তু আমি আগে রেকর্ড করে রাখছিলাম, তারপরে ভয়েস ওভার দিলাম। আর এখন যেটা দেখতে পারতেছো এটা হচ্ছে গিয়া আমি আজকে করছি, ঠিক আছে। আজকে হচ্ছে গিয়া তোমার কত, আজকে 16 তারিখ, ওটা করছিলাম 13 তারিখে, ঠিক আছে। সো এখানে টপ আপ ইন আসছে, টপ আপ করে নিছি। তো দেন আমি ভাই 110 ডায়মন্ড পেয়েছি ভাই, না ও 220 ডায়মন্ড পেয়েছি ভাই সাপ। দেন আমরা এই মুহূর্তটা ক্লেম করে নিই ভাই। গেরিনা তো ভালো হয়ে গেল ভাই, 220 ডায়মন্ড পর্যন্ত দিয়ে দিল। Love you Garena, thank you. তো যাই হোক চলো ভাই আমরা ফটাফট করে ওইখানে স্পিন দিয়ে দিই, ঠিক আছে। এটা কি ভাই, যাই হোক। তো এখানে আমরা 599 ডায়মন্ডের স্পিন দিয়ে দিলাম। তো ভাই গেরিনা অ্যানিমেশন দিয়ে ভাই, ভাই আরে গাইস কি দিল এটা ভাই। যাই হোক, ওয়ালের স্কিনটা কিন্তু সুন্দরই আছে। তো আমরা এখানে চলো ভাই অ্যানিমেশন নিয়ে নেই, নিব না নিব না ভাই, বরাবর তো আছে, একটা ডায়মন্ড বাঁচবে না মনে হয়। আচ্ছা ভাই চলো নিয়েই নেই, এটা হয়েছে ভাই। গেরিনা এত অ্যানিমেশন দিয়া লাভ আছে ভাই, একবারেই দিয়ে দিলে কংগ্রাচ। অ্যান্ড ভাই ফার্স্ট স্পিনে আমরা কিন্তু ভাই অ্যানিমেশনটা দেখছো, জাস্ট মাথা নষ্ট অ্যানিমেশন। এখানে চেয়ারে একটা, ওই ভাই কিরে, আরে গেরিনা 600 ডায়মন্ড দিয়ে দিল ভাই। গেরিনা ভাই এত ভালো হইলো কবে থেকে?
তো গাইজ ভালো হয়েছে, গেরিনা যদি আমাদের এরকম সাহায্য করে তাহলে তো ভাই ভালোই, প্রত্যেকটা প্লেয়ার খুশি হবে, গেমটা আনন্দের সাথে খেলবে। তো যাই হোক, চাপা মারা লাভ নাই। তো ভাই দেখো এখানে কিন্তু আমার ইমোটটা ক্লেম করা শেষ, মানে অ্যানিমেশনটা এখন ঢোলের যে ইমোটটা পাইছি ওটাকে এই যে, হ্যাঁ এই যে ভাই তো সেট করা হয়ে গেছে। তো ভাই দেখো ভাই ইমোটটা কেমন, টপ অফের ইমোটটা। আমি শুনছিলাম এটা পেড ইভেন্ট আসবে, তো যাই হোক এটা ফ্রিতেই দিছে, ভালো হয়েছে। আর গাইজ দেখো ভাই লবি অ্যানিমেশনটা পুরো লাল হয়ে গেছে ভাই, দেখছো ভাই অস্থির একটা অ্যানিমেশন দিছে ভাই, এখানে রাজার মতন বসে গেছে। তো যাই হোক ভাই আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, এনজয় করছো আশা করি। তো ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। তো ভাই ভাই টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবো সবাই, আসসালামু আলাইকুম।